সেটা হচ্ছে, তাহলে আপনি এই যে আপনার এডুকেশন প্রকল্প, এটা নিয়ে আপনি কিছু মাদ্রাসা ভিজিট করেছেন, আপনার রিসার্চের অংশ হিসেবে এটা।
জি, এই দ্বিতীয় সেকশনে হলো এইটা, এই জীবনীটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তৃতীয় সেকশনে হলো যারাই মাদ্রাসার শিক্ষা কার্যক্রমের সাথে ইভেন যারা ইউনিভার্সিটিতে ইসলাম নিয়ে গবেষণা করে, চর্চা করে, পালন করে, এই সমস্ত লোকদেরকে আমি শিক্ষক যারা অবশ্যই সম্মানিত শিক্ষক এবং মাদ্রাসা শিক্ষার সাথে যারা আছে, হ্যাঁ, আমি তাদেরকে আমলে নিয়েছি।
বর্তমানে হুম হুম ইসলামিক স্টাডিজের প্রফেসররা হতে পারেন,
একই সাথে যারা ইসলামিক স্টাডিজে পড়াশোনা করে ছাত্ররা বা মাদ্রাসাতেও পড়াশোনা করে,
তাদেরকেও, মানে যারা যারা স্টেক হোল্ডার আছে এই পুরো সিস্টেমে, তাদেরকে আপনি আপনি কাজ করছেন বর্তমানে।
জি, তাদের ভিউটা কি? হ্যাঁ,
তো অলরেডি যেটা করেছেন এটার এক্সপেরিয়েন্সটা যদি একটু বলতেন।
আমার কাছে এটা বিচিত্র ধরনের এক্সপিরিয়েন্স আছে।
বাহাদুরপুর মাদ্রাসা যেটা বলে,
না, এটা জামিয়াতুস সুন্নাহ,
এটা হচ্ছে ওই যে আমাদের বাসার কাছে যেটা জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসা,
ও আমরা যে ছবি তুললাম ওইটা নাকি?
ভিতরে ঢুকলাম রাতে, এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওইটা বিরাট মসজিদ আছে যে ওইটা। হ্যাঁ,
ঠিক আছে, ওই মাদ্রাসায়। তো যখন আমি তার সাথে প্রথমে সালাম দিলাম, সে অত্যন্ত সুন্দরভাবে সালামের উত্তরটা দিলেন, কিন্তু যখন আমি আমার পরিচয়টা দিলাম, এরপরে তিনি অফিসিয়াল হয়ে গেছেন।
হুম
আর মানে ঠিক আছে, এটার জন্য তো বসে কথা বলতে হবে, আপনি এখন না, মাদ্রাসা খুললে আপনি আইসেন, ঠিক আছে।
হুম,
তো আমি বললাম যে আমি তো চিটাগাং যাব, যদি একটু আগে হইতো একটু ভালো হইতো। বলে কেন, এর আগে সময় দেওয়া সম্ভব না। তখন এরপরে ঠিক আছে, আমি সময় বের করলাম, যেদিন মাদ্রাসা খুলবো ওই দিনই আমি যাব। আমার প্ল্যানটা একটু চেঞ্জ করলাম, কিন্তু তাকে আমি মিনিমাম 10 বার ফোন করছিলাম, একবারও
রিচ আউট করতে পারেন নাই।
রিচ আউট করতে পারিনি। তা তিনি তো বললেনই না। এরপর আমি যখন আবার আরেকটা কওমি মাদ্রাসায় গেলাম, তো সেখানে তাদের ভিউটা হলো যে আমরা যে কোরআন হাদিস শিখতেছি এটা ভালো, আলিয়াওয়ালারা যা শিখতেছে তারা দুইটা জিনিস, কোরআনও শিখতেছে দুনিয়াও শিখতেছে, তো সেইখানে তো তারা কোনো কিছু ডেভেলপ করতে পারতেছে না। তাহলে আমরা তো কোরআন শিখতেছি,
হুম, তারা দুনিয়াতে তো কোনো এক্সেলেন্সি অর্জন করে নাই এবং ইসলামিক নলেজও তারা তাদের এক্সেলেন্সি হারাইছে।
তাদের নাই, হারাইছে। অতএব আমাদের ওখানে না যাওয়াই ভালো, যেখানে আছি আমরা কোরআন হাদিস সম্পর্কে এক্সেলেন্সি যেটা পারতেছি সেটাই আমাদের কাছে এনাফ। এটা তাদের, এবং তাদের ভিউটা হচ্ছে কদিম।
হুম হুম হুম
কদিম মানে হচ্ছে পুরাতন সিলেবাসে তারা আটকে থাকার জন্য বা ওইটাই অধ্যয়ন করার জন্য তারা মানে স্বাচ্ছন্দ্য বোধ করে।
হুম, ওটার মধ্যে থাকার জন্য। হুম হুম
কিন্তু বিপরীত দিক থেকে আমি কিছু সাক্ষাৎকার নিয়েছি যারা কওমি মাদ্রাসা পড়েছে, এরপরে আবার ইউনিভার্সিটিতে পড়ছে, পিএইচডি করেছে, আধুনিক শিক্ষায় শিক্ষিত, তাদের কথা আবার সম্পূর্ণ বিপরীত।
হুম হুম হুম,
সম্পূর্ণ বিপরীত হলো এরকম যে
এটা কি একই মাদ্রাসাতে নাকি অন্য মাদ্রাসাতে?
না, অন্য মাদ্রাসার হাফেজ এবং তাকমিল অর্থাৎ হাদিস বিষয়ে উনি কামিল সম্পূর্ণ করেছে, এরকম শিক্ষিত ছাত্র।
হুম হুম হুম,
আমার ফ্রেন্ড আলিয়া মাদ্রাসা থেকেও সম্পূর্ণ করেছে, আইআইইউএম থেকে পিএইচডি করেছে, গাজী মোহাম্মদ জাকারিয়া, উনি হাফেজ। তো সে বলতেছে যে
কওমি ব্যাকগ্রাউন্ডের না?
না, সে কমির থেকে একদম এক থেকে শেষ পর্যন্ত পড়াশোনা করেছে।
হুম, কওমি থেকে। হুম
উনি বলতেছেন যে কওমি মাদ্রাসার শিক্ষাটা এটা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে এটাকে একটা প্যারালাইজড করে রাখা হয়েছে।
হুম হুম
কারণ আমরা জানতেছি কোরআনের অসংখ্য আয়াতে যেই বিষয়গুলোর উপর এমফাসিস দেওয়া হয়েছে, ওনার কথাটা হচ্ছিল যে আপনি যেমন আমি এটা বলি, আমি কি আল্লাহকে দেখছি, আপনি কি দেখছেন?
হুম। না,
তাহলে how you prove that there is one?
এটা আমাদের লজিক, রেশনালিটি, আমাদের ইন্টেলিজেন্স দিয়ে, আমাদের অবজার্ভ স্টাডি দিয়ে, আমরা আমাদের আকল দিয়ে।
এটা তার ক্রিয়েশন। হ্যাঁ, এটার জন্য বেস্ট হচ্ছিল তার ক্রিয়েশন যদি আমরা ইয়া করি, অ্যানালিসিস করি, তখন আমরা তাকে খুঁজে পাবো।
হুম হুম হুম।
ঠিক আছে? তাহলে ওই জায়গাটাতে আপনি যদি কওমি মাদ্রাসায় একজনকে জিজ্ঞাসা করেন যে তুমি যে কোনো একটা ক্রিয়েশন, যেমন গিয়াসউদ্দিন তালুকদার স্যার বলতেছিলেন, আপনি যদি বলেন কোনো এক মাদ্রাসার শিক্ষককে বা ছাত্রকে যে,
ইন the mean time আপনি গিয়াসউদ্দিন ভাইকেও ইয়ে করেছেন, ইন্টারভিউ করেছেন।
হ্যাঁ, তার কাছেও আমি ইন্টারভিউ নিয়েছি, তো স্যার বলতেছিলেন যে আপনি যদি জিজ্ঞাসা করেন মাদ্রাসার এক ছাত্রকে অ্যাকুয়াকালচার কি,
হুম
এমব্রায়োলজি কি,
হুম। না, ওনারা তো ওইগুলোর সাথে ইন্ট্রোডিউসড না।
ইন্ট্রোডিউসড না, কিন্তু এই সম্পর্কে কোরআনের মধ্যে প্রায় 3 ভাগের 1 ভাগ আয়াত এটা বলা হয়েছে।
হুম
আমি একই বিষয়ে ইন্টারভিউ নিয়েছি আমাদের শমশের আলী স্যারের কাছে, স্যারও একই কথা বলেছেন যে এই যে এখনকার মাদ্রাসায় যে সিস্টেমে শিক্ষা চলতেছে, এই শিক্ষা দিয়ে আদৌ উন্নয়ন সম্ভব না শিক্ষার ক্ষেত্রে।
হুম। <laughs> হ্যাঁ।
তিনি উদাহরণ দিচ্ছেন যে কোরআনুল কারিমের একটা আয়াতের কথা বলতেছেন যে সে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারাই আলেম যাদের কসমোলজির বিষয়ে জ্ঞান আছে, যাদের কালারের বিষয়ে জ্ঞান আছে এবং যাদের ল্যাঙ্গুয়েজের বিষয়ে জ্ঞান আছে।
হুম হুম হুম। ওই আয়াতটা যেটা যেটা সূরা রুমের বোধহয় 22 নম্বর আয়াত না?
22 নম্বর আয়াত। জি।
হ্যাঁ, জি।
তাহলে এখন আমরা যারা, আমার কথাই যদি জিজ্ঞাসা করেন, আপনি তো মাদ্রাসায় পড়ছেন, আপনি কসমোলজি নিয়ে কি জানেন? আমি যখন পড়ছি
আমাদের সেমিনারটার কথা স্যারকে বলছিলেন, ওই যে সিএসসিএস এর যে সেমিনারে স্যার এসে বক্তব্য রাখলেন, gap between the ideologies, gap between the
যে ideology and practice, হ্যাঁ, আমি সেটা পাঠিয়ে সাথে সাথে মেসেজ দিয়ে দিছি যে আমি এই ভিডিওটা পেয়েছি আপনার কাছ থেকে।
practices of Islam. হ্যাঁ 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 <laughs> হ্যাঁ।
ঠিক আছে? এখন আমরা যেই
তা আপনি ইন the mean time তো হাটহাজারী মাদ্রাসাও ভিজিট করেছেন, what is his experience there?
জি হাটহাজারী মাদ্রাসায় দিচ্ছি, সেখানে তারা চায় যে আমরা যেটা আছি এটাই ভালো আছি, হ্যাঁ, কাদিমের উপরে থাকতে চায়।
ওটা ওই কদিম অনুসারে। তো আপনি তো একজন বোধহয় আজহার গ্রাজুয়েট বা সাম পিএইচডি হোল্ডার স্কলারকেও ইন্টারভিউ করেছেন, ওনার চিন্তাও কি একই অনুরূপ নাকি?
হ্যাঁ, জি জি, একই অনুরূপ। তো পরে আমি জানলাম যে হাটহাজারী মাদ্রাসায় যারা পড়ায় তাদের নতুনের আলোচনাটা কম, তাদের পুরাতনের মধ্যে থাকাটাই বেশি প্রাধান্য দেয় তারা।
হুম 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 হুম
এবং এটাও শুনলাম যে ওই আজহারের যিনি শিক্ষক, ছাত্র এখানে এসে শিক্ষক হয়েছেন, উনি ক্লাসরুমে চালু করেছিলেন একটা কি বলে প্রজেক্টর, সেটা নিয়েও নানামুখী আলোচনা, যেটা বেদাত, আগে তো এটা এই সম্পর্কে আলোচনা আমাদের ইন্ট্রোডাকশন দেখি নাই, কিন্তু এইটাও হঠাৎ করে প্রকাশ আসলে
হুম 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 হুম। তো ক্লাসরুম টিচিং এর মধ্যে উনি প্রজেক্টর ব্যবহার করেছেন, এটা নিয়ে শিক্ষক মহলে বা কর্তৃপক্ষ একটা আপত্তি করেছেন এবং পসিবলি উনি এটা ডিসকন্টিনিউ করেছেন।
এটা নিয়েও একটা আপত্তি আছে, আপত্তি আছে।
সেটা জানি না ডিসকন্টিনিউ করেছেন কিনা। এখন আমরা
মানে কন্টেন্টের পরিবর্তন তো দূরের কথা, ইভেন মেথডের মধ্যে যদি কোনো একটা কেউ মানে টিচিং মেথডের মধ্যে নতুন কিছু আধুনিক কিছু আনতে চায়, এটা নিয়েও ওনারা একটু সাসপিশিয়াস।
জি, তাহলে এই জায়গায় এসে আপনার নতুন করে রেনেসা আনতে যদি চান শিক্ষায়, নতুন করে জাগতে হবে, নতুন করে শুরু করতে হবে, নতুন করে কোরআনের আলোচনা শুরু করতে হবে।
হুম হুম হুম। এটা তাহলে আমরা এই আরেকটা সেগমেন্টের মধ্যে একটা আলোচনা করব, যে মানে এটা রেমেডিটা কি হইতে পারে। তো।